ভুয়া ভুয়া ভুয়া। আসিফ নজরুলকে পেয়ে শিক্ষার্থীরা মাইলস্টোনে বলছে ভুয়া ভুয়া ভুয়া। এই ভুয়াকে ভুয়া হিসাবেই কবর পর্যন্ত মানুষ পাঠাবে, কারণ সে শুরুতেই যখন বিমান দুর্ঘটনাটি হয়েছে সাথে সাথে সে বলে বিদেশ থেকে ডাক্তার এনে চিকিৎসা করব। কিছুক্ষণ পরে বলে ছাত্রদেরকে ছাত্রীদেরকে বিদেশে পাঠিয়ে চিকিৎসা দেব। তুই কে চিকিৎসা দেওয়ার? তুই কি স্বাস্থ্য উপদেষ্টা বেটা? সব জায়গায় ভুয়ামি করো, তোমার ভুয়ামি ছুটিয়ে দিবে আজকে ছাত্র জনতা বাংলাদেশে।
2 নম্বর জমিতে 1 নম্বর ফসল হয় না, 2 নম্বর গাছে 1 নম্বর ফল হয় না, 2 নম্বর উস্তাদের কাছে 1 নম্বর ছাত্র হতে পারে না, 2 নম্বর নেতার কাছে দেশ কোনোদিন 1 নম্বর হতে পারে না। দুর্নীতিবাজ, চোর, ডাকাত, বদমাশদের কাছে যদি দেশকে দেন, দুর্নীতিমুক্ত দেশ কোনোদিন হতে পারে না।
দেখলাম দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি পরিকল্পিতভাবে ঘটানো হবে, একটা গ্রুপ, একটা পক্ষ এই ধরনের চেষ্টা করে যাবে। আমি মনে করি গতকাল যা যা ঘটেছে দুটো ঘটনা, সেটা পরিকল্পিত।
আসসালামু আলাইকুম। নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই যে ভিডিওগুলোর বিশেষ অংশ আপনারা দেখেছেন, ভিডিওর বিশেষ অংশ দেখেই হয়তো বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমান প্রেক্ষাপটকে ঘিরে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। তো সবাইকে বলবো, আজকের এই ভিডিওটি সবাই ধৈর্য সহকারে দেখতে থাকুন, জানতে পারবেন দেশ এবং বিদেশের বিভিন্ন রহস্যময়ী ঘটনা বা ইতিহাস। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
ভুয়া ভুয়া ভুয়া। আসিফ নজরুলকে পেয়ে শিক্ষার্থীরা মাইলস্টোনে বলছে ভুয়া ভুয়া ভুয়া। এই ভুয়াকে ভুয়া হিসাবেই কবর পর্যন্ত মানুষ পাঠাবে, কারণ সে শুরুতেই যখন বিমান দুর্ঘটনাটি হয়েছে সাথে সাথে সে বলে বিদেশ থেকে ডাক্তার এনে চিকিৎসা করব। কিছুক্ষণ পরে বলে ছাত্রদেরকে ছাত্রীদেরকে বিদেশে পাঠিয়ে চিকিৎসা দেব। তুই কে চিকিৎসা দেওয়ার? তুই কি স্বাস্থ্য উপদেষ্টা বেটা? সব জায়গায় ভুয়ামি করো, তোমার ভুয়ামি ছুটিয়ে দিবে আজকে ছাত্র জনতা বাংলাদেশে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যে কথাগুলা বললাম এই কথাগুলা উঠিয়ে নিয়ে আসছে বিবিসি বাংলা। বিবিসি বাংলা থেকে আমি সংবাদটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা শুনলেই, সংবাদটা শোনার পরেই বুঝতে পারবেন যে আমি কেন শুরু করলাম এই ভুয়া আসিফ নজরুলকে নিয়ে। ছাত্ররা ছাত্রীরা সেখান থেকে কি বলছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং শিক্ষা উপদেষ্টা অধ্যাপক doctor C R Abrar milestone school and কলেজে অবরুদ্ধ অবস্থায় রয়েছেন। তাদের সঙ্গে রয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিবিসি বাংলার লাইভ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। খবরটি জানিয়েছে বিবিসি বাংলার সংবাদদাতা মুকিমুল আহসান। মূলত আজ মঙ্গলবার সকাল 10:30টার কিছু সময় পরে দুই উপদেষ্টা যান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনাস্থল পরিদর্শন করতে। তখনই তারা শিক্ষার্থীদের তুপের মুখে পড়েন। শিক্ষার্থীরা তখন তাদের উদ্দেশ্য করে বলেন ভুয়া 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 করে স্লোগান দিতে থাকেন। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে এই কারণে বলছি যে এখানে প্রতিরক্ষা মন্ত্রী, এখন প্রতিরক্ষা উপদেষ্টা আছেন ডক্টর খলিলুর রহমান। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর কোনো কার্যক্রম দেখতে হলে তা দেখবেন ডক্টর খলিলুর রহমান। এখানে আইন উপদেষ্টা উনি কেন শুরু থেকে কাল একেবারে শুরু থেকে আজ পর্যন্ত উনি কেন সবকিছুতে এগিয়ে যেতে চান? রিয়েল যে উনি যে ভুয়া, উনার চেয়ে ভুয়া একটা মানে ওই বংশের একটা সিঁড়ি উনি রেখে দিবেন, মানে এই বংশটা ওনার বাবার থেকে আসে নাই, এটা এসছে ওনার শ্বশুর থেকে। ওনার শ্বশুর ছিলেন ওই যে হুমায়ুন আহমেদ, ভুয়া নাটক লিখতেন, ভুয়া নাটক লেখে বাংলাদেশের ভুয়া তরুণ তরুণীদেরকে রিয়েল বাংলাদেশের প্রেম ছেড়ে ওই সুরসুরি দেওয়া প্রেম শিখাতেন। এটা হলো উনার শ্বশুর হুমায়ুন আহমেদ। এখান থেকে উনার ভুয়ার উৎপত্তি। তারপরে হুমায়ুন আহমেদ সাহেব আবার দ্বিতীয় বিয়ে করে এক মানে তার কন্যার বান্ধবীকে, যে নাকি আরেক ভুয়া, আমরা সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের তথ্য থেকে জানতে পেরেছি যে তার নিজের বাবাকে মানে টর্চারিং সেলে রেখেছিলেন। এই হুমায়ুন আহমেদের এই যে ছোট্ট শাশুড়ি, যেটাকে আপনারা অনেক খারাপ নামে ডাকেন, আমি কোনো নামেই ডাকলাম না। হুমায়ুন আহমেদের দ্বিতীয় বউকে অনেকে অনেক নগ্নভাবে অনেক কিছু বলেন, আমি নগ্নভাবে কিছুই বললাম না, আপনারা তাকে ভালো করে চিনেন, তার চরিত্র সম্পর্কে জানেন। সর্বশেষ তার চরিত্র তুলে ধরেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই, যে তার নিজের বাবা আরেকটি বিয়ে করেছিলেন, বিয়ে করার কারণে সেই বাবাকে টর্চারিং সেলে রেখে মানে তার টর্চারিং করে শারীরিকভাবে ফিজিক্যালি তার অনেক ক্ষতি করেছেন নিজের বাবার তিন বোন আর মা মিলে। প্রিয় দর্শক, সেই জায়গা থেকে শুধু নয়, দেখেন ডক্টর জাফর ইকবাল ভুয়া হয়েছেন শেখ হাসিনার সময় কি করে নকল করে বই লিখে, নকল কপিরাইট করে অন্যের কপি এনে তার নিজের বইয়ে উঠিয়ে দিয়ে বাংলাদেশের মানুষের কাছে ভুয়া হয়েছেন ডক্টর জাফর ইকবাল। সে ছিলেন শাহজালাল ইউনিভার্সিটির শিক্ষক, হুমায়ুন আহমেদ ছিলেন ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক। আর ওই হুমায়ুন আহমেদের মেয়েকে, দ্বিতীয় মেয়েকে আবার এই আসিফ নজরুলেরও দ্বিতীয় ওয়াইফ। আচ্ছা, দ্বিতীয় ওয়াইফ হওয়া কোনো খারাপ জিনিস না। আসিফ নজরুলের প্রথম বউ ছিল আরেকটা ভুয়া, আরেকটা মানে সিনেমা নাটকের আরেকটা ভুয়া। সেই নারীকে নিয়ে প্রচুর কেলেঙ্কারি আছে, প্রচুর কথা আছে। আপনারা এই কয়েক মাস আগে তা সে আসিফ নজরুলের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তাকে কারাগারে নেওয়া হয়েছে, অনেক কিছু আপনারা জেনেছেন। এই জন্য আমি বললাম যে আসিফ নজরুল খেলাফত পাইছে, তার শ্বশুর, চাচা শ্বশুর, শাশুড়ি, মানে তার আগের বউ, সব জায়গা থেকেই ভুয়া একটা সার্টিফিকেট তার সাথে মনে হয় লেগে আছে। সে মানে ভুয়া, নিজেও ভুয়া হয়ে বাংলাদেশের মানুষের কাছে ভুয়া হিসাবেই সে কবর পর্যন্ত যেতে হবে, মানুষ তাকে ছাড় দিবে না। বাংলাদেশের আইন আদালত নিয়ে, তার উন্নয়ন নিয়ে পেরাশান নাই। তার পেরাশান হলো কোথায় সিনেমা, কোথায় নাটক, কোন নাট্যকার কি করেছে, কোন জায়গায় কি হয়েছে, সারা বাংলাদেশ মনে হয় তার দায়িত্বে আছে। তার দায়িত্বে বাংলাদেশের মানুষ সারা বাংলাদেশকে দিয়েছে। এই ভুয়া প্রবাসীদের ভোটের অধিকারের বিষয়ে যে আন্দোলন চলছে, সেই প্রবাসীদের ভোট নিয়ে সে কোনো চিন্তা করার তার কোনো কার্যক্রম আমরা দেখতে পাই না। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়টা সে দখল করে বসে আছে। সে প্রবাসী কল্যাণ মন্ত্রী, 1.5 কোটি প্রবাসীদের ভোট নিয়ে তার ঘুম হারাম হওয়ার কথা। সে যা কোথায় কি কোন জায়গায় কে খালে পড়েছে, কে কি হয়েছে, কোন জায়গায় আগুন লেগেছে, কোন জায়গায় কি করেছে, সে তো এই সাবজেক্টের মন্ত্রী নয়। মন্ত্রী মানে কি? মন্ত্রীর তো এক একটা চেম্বার আছে, এক একটা বিষয়ে এক একজন মন্ত্রী। এখন স্বাস্থ্য উপদেষ্টা সেখানে গিয়েছে, 100% ঠিক আছে, স্বাস্থ্য উপদেষ্টার সাথে যাবে প্রতিরক্ষা উপদেষ্টা। প্রতিরক্ষা উপদেষ্টাকে ডক্টর খলিলুর রহমান, উনাকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার প্রতিরক্ষার জন্য আমেরিকা থেকে নিয়েছেন। প্রতিরক্ষার চিন্তা চেতনা উন্নয়ন মানে তাদের শাস্তি দেওয়া, তাদেরকে ভালো মন্দ বলার অধিকার কার? ডক্টর খলিলুর রহমানের। ওখানে ডক্টর খলিলুর রহমান নাই কেন? আসিফ নজরুল কেন? তাকে ভুয়া বলবে না কেন মানুষ? কারণ আমরা জানি যে ডক্টর খলিলুর রহমান গেলে সত্য কথা বের হয়ে চলে আসবে। সত্য কোনটা? সত্য হলো সেটা যে আমরা একটা রিপেয়ারিং করা প্লেন, মানে অনেকেই লিখতেছেন, সাংবাদিক ইলিয়াস ভাই লিখতেছেন যে বাঙ্গারি প্লেন, মানে বাঙ্গারি, ওই যে বাঙ্গারির কাছে আমরা অনেক জিনিস পুরান হয়ে গেলে থালা বাটি স্টিলের লোহার জিনিস বিক্রি করি না, সেই অবস্থায় এই প্লেনটা, সেই অবস্থা আমাদের যুদ্ধের জন্য ট্রেনিং নেয়। শুধু আমি বলছি যে এটা কিন্তু যুদ্ধের বিমান ছিল, এটা কিন্তু ট্রেনিং এর বিমান নয়। আচ্ছা, ট্রেনিং যেটা তা করবে এটা দিয়ে তো যুদ্ধ করা যাবে। তারা যদি ট্রেনিং করে রিক্সা দিয়া, আর তাদেরকে যদি আপনি যুদ্ধের সময় বেবি ট্যাক্সি দেন তখন তারা চালাতে পারবে। রিক্সার সিস্টেম, বেবি ট্যাক্সির সিস্টেম কি এক ভাই? আপনারা বলেন, বেবি ট্যাক্সি চলে ব্যাটারি দিয়া, রিক্সা চলে পায়ে। এখন তাদেরকে যদি ট্রেনিং দেওয়া হয় ভাঙ্গাচুরা একটা দিয়ে, আর যুদ্ধে যদি পাঠানো হয় অন্য মডেলের অন্য একটা ভালো দিয়ে, তখন কি তারা যুদ্ধ করতে পারবে? পারবে না। এটা কমন সেন্স। তো আমরা যতটুকু জেনেছি এটা যুদ্ধের বিমান ছিল, এটা ট্রেনিং এর বিমান নয়, যুদ্ধের বিমান ছিল। আইএসপিআর থেকে এটা ঘোষণা দেওয়া হয়েছে। এখন আমাদের কথা হলো, এটা কি বিমান বাহিনীর অপরাধ? নো। এটা কি নৌবাহিনী সেনাবাহিনীর অপরাধ? নো। এটা তো তাদের হাতে না, তারা তো প্লেন, যুদ্ধের প্লেন কিনে রাষ্ট্র যারা চালিয়েছে তাদের অপরাধ কেন আমি এখন বিমান বাহিনীর উপর দিয়ে দেব? রাষ্ট্র যারা চালিয়েছে তাদের অপরাধ কেন আমি নৌবাহিনীর উপরে দেব? রাষ্ট্র যারা চালিয়েছে তাদের অপরাধ কেন আমি সেনাবাহিনীর উপরে দেব? সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীতে 1% লোক ভারতীয় দালাল আছে, খারাপ আছে, তা তো আমরা আলাদা সাবজেক্ট। এখন এই যুদ্ধের বিমান ধ্বংস হওয়ার পিছনে কারণ হলো আমরা নিউ মডেলের কোনো যুদ্ধের বিমান কিনি নাই।
গতকাল সারাদিন ঢাকা শহরে, খোদ ঢাকা শহরে ভীষণ নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছিল। দেশের আইন শৃঙ্খলার অবস্থা কতটা খারাপ সেটা অলমোস্ট প্রমাণিত হয়েছে গতকাল। এবং দুটো ঘটনা দুটো জায়গায় ঘটাকে খুব বেশি বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখা ঠিক হবে বলে আমি বিশ্বাস করি না। আমি কিছুদিন থেকেই বলার চেষ্টা করছি, লিখছি, প্রথম আলোতে একটা কলামেও লিখলাম, দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি পরিকল্পিতভাবে ঘটানো হবে, একটা গ্রুপ, একটা পক্ষ এই ধরনের চেষ্টা করে যাবে। আমি মনে করি গতকাল যা যা ঘটেছে দুটো ঘটনা সেটা পরিকল্পিত। কি কি ঘটলো আমরা জানি। তার আগের দিন অত্যন্ত মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটে। বিমান বাহিনীর একটা ফাইটার জেট ক্র্যাশ করে একটা স্কুলের ওপরে, যেখানে শেষ খবর পাওয়া পর্যন্ত মৃতের সংখ্যা আমি দেখেছি 31। যদি এই সংখ্যা নিয়েও খুবই চমৎকার গুজব আছে এবং সেটাকে কেন্দ্র করে বহু কিছু ঘটেছে, এটা নিয়ে আমি একটু আলাদা করে কথা বলতে চাই, আলাদা একটা ভিডিওতে কথা বলবো। কিন্তু সেই গুজবকে কেন্দ্র করে যেটা দাঁড়ালো, দুজন উপদেষ্টা ঘটনাস্থল দেখতে গিয়েছিলেন, আইন উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার সাথে প্রধান উপদেষ্টা প্রেস সচিব ছিলেন। সেখানে ছাত্ররা তাদেরকে ঘিরে ফেলে, তারা অবরুদ্ধ হয়ে পড়েন একটা কক্ষে দীর্ঘ সময়। তারা বেরিয়ে আসার চেষ্টা করেছেন কয়েকবার, কিন্তু তারা বেরিয়ে আসতে পারেননি, তাদেরকে ফিরে যেতে হয়েছে স্টুডেন্টদের চাপের কাছে নতি স্বীকার করে। 9 ঘন্টা পর, দীর্ঘ 9 ঘন্টা পর তারা সেখান থেকে বেরিয়ে আসতে পারেন। অর্থাৎ তারা অবরুদ্ধ ছিলেন এই সময়টা। যে কোনো কিছু ঘটে যেতে পারত ওখানে, অথবা তারা যখন বাইরে আসছেন তখনও ঘটে যেতে পারত। We are lucky যে তেমন কিছু খারাপ কিছু ঘটেনি। আরেকটা ঘটনা হচ্ছে সচিবালয়ে তাণ্ডব চালিয়েছে এক গ্রুপ ছাত্র, এবং এরা অর্গানাইজ যেহেতু না, এদেরকে আমরা মব বলতে পারি। মব আবার নেমেছে, কয়েকশো বা হাজারের বেশি এরকম হতে পারে, বা আরেকটু বেশি হতে পারে, ভিডিও যেভাবে দেখলাম। তারা সচিবালয় ঘেরাও করতে গেছেন প্রাথমিকভাবে শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে, পরে তার সাথে শিক্ষা উপদেষ্টাকেও যুক্ত করেছেন। খুবই ইন্টারেস্টিং ব্যাপার, গতকাল রাতে কেউ কেউ একটা আলাপ তুলতে চেষ্টা করলেন, খুবই অবিশ্বাস্য লাগবে। আমরা জানি আজ মানে গতকাল ইনফ্যাক্ট এইচএসসি একটা পরীক্ষা ছিল, যেহেতু শোক দিবস ঘোষিত হয়েছিল গতকাল তার আগের দিনের ঘটনাকে কেন্দ্র করে, তাই এই দাবি যথেষ্ট যৌক্তিকভাবে উঠেছিল, সেটা হচ্ছে এই দিনটা এইচএসসি পরীক্ষা হবে না। যুক্তি দেওয়া যায় কখনো কখনো, কারণ শোক দিবসে সব বন্ধ থাকে না, আমাদের অফিসগুলো তো সব খোলা ছিল। কিন্তু স্টুডেন্টদের ব্যাপার, এটা নিয়ে এই আলাপ অনেকে সমর্থন করেছেন, করা হলো, কিন্তু শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত এসছে। তার আগের দিন রাত 3টায় যারা মাহফুজ আলম তথ্য উপদেষ্টা জানিয়েছিলেন, তিনি শিক্ষা উপদেষ্টার সাথে দেখা হয়েছে, আলাপ করে তারা এই সিদ্ধান্তটা নিয়েছেন। ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে তিনি সেটা জানিয়েছিলেন। গতকাল সচিবালয়ে মব গিয়েছিল, তারা এই অপরাধে, আমি যিনি সচিব আছেন, শিক্ষা সচিব, শুনি তার অনেক দুর্নাম আছে বা না থাকুক বা আছে সেটা বিষয় না, বিষয় হচ্ছে এখন তিনি মানে যে কারণে তিনি শত্রুতে পরিণত হয়েছেন, খুবই ফানি। শিক্ষা উপদেষ্টা নাকি রাজি হয়েছিলেন, তিনি চেয়েছিলেন পরীক্ষাটা পেছাতে, কিন্তু শিক্ষা সচিব সেটা হতে দেননি। মানে আমি খুব অবাক হই এই তথ্যটা কীভাবে জানা গেল, আমার খুব কৌতূহল। আইদার শিক্ষা সচিব নিজে কোথাও কাউকে বলেছেন প্রকাশ্যে অথবা গোপনে, অথবা শিক্ষা উপদেষ্টা বলেছেন। আবার আমরা এই প্রশ্ন করি, শিক্ষা উপদেষ্টা কি শিক্ষা সচিবের নিচে চাকরি করেন? শিক্ষা সচিব যদি না চান, শিক্ষা উপদেষ্টা কি সেটা করতে পারেন না? এতই অথর্ব, এতই অক্ষম তিনি। বোধ করি সেই কারণে তারা এবার শিক্ষা উপদেষ্টারও পদত্যাগ চেয়েছেন। মানে আমরা খেয়াল করি একটা ছুটির দিতে ডিক্লেয়ার করতে দেরি হয়েছে, এই জন্য একটা মব তৈরি হলো এবং এই শিক্ষা উপদেষ্টার বিরুদ্ধে ক্যাম্পেইন হলো ফেসবুকে, ক্যাম্পেইন শিক্ষা উপদেষ্টা শিক্ষা সচিবের বিরুদ্ধে, এবং তাকে অপসারণ করতে হবে এই দাবিও জানালেন অনেকে। এবং শেষ পর্যন্ত ঘটনা সেরকম ঘটলো, তীব্র চাপের মুখে সেই সচিবকে অপসারণ করা হয়েছে। কি কি করলো স্টুডেন্টরা? সেখানে প্রথম গেল, গেটের বাইরে ছিলেন, তারপর তারা গেট ভেঙে ঢুকে পড়েন, সেখানকার যানবাহন ভাঙচুর করেন। খুব স্বাভাবিকভাবে পুলিশ তখন বল প্রয়োগ করে, কারণ সচিবালয়ের ভেতরের মতো এরকম একটা জায়গা এটা হতে দিতে পারা যায় না, তাহলে রাষ্ট্র থাকে না। তারপর তারা বাইরে যান এবং সেখানেও পুলিশের সাথে তারা দফায় দফায় সংঘর্ষে জড়ান। তাদের দাবি কি? দাবি হচ্ছে সচিবকে অপসারণ করতে হবে। কেন অপসারণ করতে হবে? তিনি পরীক্ষা পিছাতে দেননি, দিতে চাননি। এটা গোপন সূত্রে সবাই জেনে গিয়ে এই তাণ্ডব চালালো, এই কাণ্ড ঘটালো। শুধু ঢাকায় না, ঢাকার বাইরেও একইভাবে এইচএসসি পরীক্ষার্থীরা এই ধরনের কাজগুলো করেছে বা ঘটিয়েছে। ওই যে বলছিলাম যে এটা নিয়ে সিস্টেম্যাটিক ক্যাম্পেইন ছিল, এমনকি মৃতের সংখ্যা নিয়েও ক্যাম্পেইন ছিল। মাইলস্টোন কলেজ বা স্কুলের ওখানে উপদেষ্টাদের কপালে যা জুটেছে তার সাথে খুবই সিরিয়াসলি এটা জড়িত ছিল। এছাড়াও সেনাবাহিনী কিছু স্টুডেন্ট এবং টিচারকে সম্ভবত আঘাত করেছিলেন প্রথম দিন। তারা কি কারণ আমরা নিশ্চিত নই, কিন্তু সেটাও একটা তাদেরকে ক্ষুব্ধ করে তোলার কারণ। কিন্তু মূল কারণ হচ্ছে লাশের সংখ্যা নাকি সরকার লুকাচ্ছে।
সিস্টেম্যাটিকভাবে গুজব ছড়িয়ে এই পরিস্থিতি তৈরি করা হলো। আমি বলছিলাম যে এই ঘটনা ঘটবে, আমি আরও ঘটবে, আমি এটা আবারও বলি, প্রায়ই বলছি, আবারও ঘটবে, ঘটানো হবে পরিকল্পিতভাবে। দেশের আইন শৃঙ্খলার অবস্থা, আমরা যদি গতকাল যা ঘটেছে আমরা তো এই প্রশ্ন করতে পারি, আমি করি এখন, দেশের নির্বাচন হওয়ার পরিস্থিতি কেমন আছে, আমরা জানি এই আওয়াজ চলে আসবে, কোনো সন্দেহ নাই। এখনই মানে খুব দ্রুত চলে আসবে না হয়তো, কারণ গোপালগঞ্জের পর জনাব হান্নান মাসুদ খুব দ্রুত মন্তব্য করে খানিকটা বিপাকে পড়েছেন, সমালোচনা হয়েছে, আলোচনা হয়েছে। পাটগ্রামে বিএনপির লোকজনের থানা হামলার পর জামায়াতের আমির যে বলেছেন এই অবস্থা কিসের নির্বাচন, সেটা নিয়েও কথাবার্তা হওয়ার কারণে তিনি হয়তো আপাতত একটু চুপ হয়েছেন। কিন্তু যারা নির্বাচন পেছাতে চায়, প্রিসাইজলি বললে এনসিপি জামায়াত, তারা এই মানে গতকালে দুটো ঘটনা সামনে নিয়ে আসবেন। আমি রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনজন ব্যক্তি, দুজন উপদেষ্টা, একজন প্রেস সচিব, 9 ঘন্টা অবরুদ্ধ ছিলেন, তারা ঝুঁকির মুখে ছিলেন ঢাকা শহরে বসে, ঢাকা শহরের গুরুত্বপূর্ণ জায়গায় বসে, তাদের সাথে এত এত পুলিশ, এত এত প্রোটোকল, কিন্তু তারা এই বিপদে পড়েছেন। দ্বিতীয়টা, সচিবালয়ের মতো জায়গায় ঢুকে, সচিবালয়ের মতো জায়গায় ঢুকে এই রকম মব, এই তাণ্ডব চালাতে পারে, তাহলে আসলে দেশের সিকিউরিটি কোন জায়গায়, প্রশ্ন তো করাই যেতে পারে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই channel Nasir Islamic media center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।